রঘুনাথগঞ্জ বিধানসভায় কংগ্রেসের প্রতিবাদ ও যোগদান সভা। ওয়াকফ সম্পত্তিতে বেআইনি হস্তক্ষেপ, এসআইআর এর নামে সাধারণ মানুষের উপর পরিকল্পিত হয়রানি আর ওবিসি প্রশ্নে মুখ্যমন্ত্রীর নীরবতা, এই তিন ইস্যুতে ক্ষোভে ফেটে পড়েন জনতা। আজ রঘুনাথগঞ্জের সেই ক্ষোভই দেখা গেল এক বিস্ফোরক প্রতিবাদ সভায়। রঘুনাথগঞ্জের সম্মতিনগর মারোয়ারি পট্টি সংলগ্ন ময়দানে আজ অনুষ্ঠিত হয়ে গেল এক বিশাল প্রতিবাদ সভা। ওয়াকফ সম্পত্তিতে সরকারের বেআইনি হস্তক্ষেপ, এসআইআর ইস্যুতে সাধারণ মানুষের ওপর পরিকল্পিত হয়রানি এবং ওবিসি প্রশ্নে মুখ্যমন্ত্রীর নীরবতা, এসব অভিযোগে ক্ষোভে উত্তাল হয়ে উঠলেন এলাকাবাসী। সভায় বক্তারা বলেন, তৃণমূল কংগ্রেসের দুর্নীতি, দ্বিচারিতা, জনবিরোধী আচরণের কারণে মানুষের ধৈর্যের বাঁধ ভেঙে গেছে। এই ক্ষোভের মাঝেই আজ এক ঐতিহাসিক ঘটনা ঘটে। নবাব হোসেনের নেতৃত্বে কয়েকশো তৃণমূল কর্মী দল ত্যাগ করে যোগ দিলেন ভারতীয় জাতীয় কংগ্রেসে। নতুন কর্মীদের হাতে পতাকা তুলে দেন স্বয়ং অধীর রঞ্জন চৌধুরী মহাশয়।
আজকে আমি আপনারাকে একটা জিনিস জানাই, আমি কংগ্রেসই ছিলাম, কংগ্রেস ঘরেরই ছেলে, কিন্তু আমি বিজনেসের কারণে উমরপুরে থাকি, আপনারা জানেন। এই কাজ চালাতে যে আমি জাকির হোসেন আমার মানে কলেজে কাটা বন্ধু, তার সঙ্গে আমার বন্ধুত্ব হয়, উনি একটা পদ আমাকে না জানিয়ে করে দেয়, কিন্তু পদটা আমার ছিল, আমি জানতামও না। আর আমার মানে জন্মভূমি হচ্ছে লালখান্দিয়ার, মানে সেকেন্দ্রা অঞ্চল। সেখানে অনেক আমার বংশের ওপরে, আমার গ্রামের লোকের ওপরে অনেক অন্যায় অত্যাচার হচ্ছে। মানে কি, আজকে আপনারা দেখছেন যে মানুষের ঘরে ঘরে ঝগড়া লাগিয়ে দুজন কি কেসে ফেলে তার পায়ের তলে রাখার চেষ্টা করছে। এই একটা অপশাসন। আর এই যে মানুষ মানে চুরির একটা কাজ, প্রত্যেকটা রাস্তাঘাটে চুরি, বাড়ি হচ্ছে তাতে চুরি। আর আপনারা ভালো করে জানেন যে আজকে তৃণমূলের প্রধান মেম্বার হতে গেলে পয়সা লাগে। এই জিনিসটা কংগ্রেসে ছিল না, সেটা অধীর রঞ্জন চৌধুরী আপনারাকে সাত্তার সাহেবের গনি খান চৌধুরীর কথা বলল। আপনারা জানেন যে গনি খান চৌধুরী একজন রাজ পরিবারের ছেলে, তার কুলে কলঙ্ক যদি কালি থাকে তো আপনারা সাংবাদিক বলেন এই কথা যে তার কুলে কালি আছে। সাত্তার সাহেব একজন মন্ত্রী ছিলেন, তিনি দেশের কিভাবে সেবা করেছেন এবং উনি কত লোককে চাকরি দিয়েছে। আর এখন চাকরি তো দূরের কথা, টাকা নিয়ে চাকরি বলছে যে আউট হট হয়ে গেছে, টাকা পেয়ে গেছে মানে তুই চাকরিও বাদ তোর, মানে না ঘর কা না ঘাট কা।
আপনি যে অভিযোগ
এই যে অপশাসন, এই অপশাসন আমার আর সহ্য হচ্ছে না। আর আমি বক্তব্য বললাম যে আমি আজকে রাহুল গান্ধী যার দাদিকে গুলি মেরেছিল এবং যার বাপের সৎ কাজ করতে ঝুড়িতে করে এনে তার কাজ করতে হয়েছিল, সে যখন দেশের আজকে হিন্দু মুসলমান সব ধর্মের ভালো আজকে সংবিধানের সংবিধানের রক্ষার জন্য সে যদি জীবন দিতে পারে, তো আমি একটা সামান্য নবাব কংগ্রেস দলে যোগ দিয়ে আমিও আজকে জীবনে যতদিন বাঁচবো, আপনাদের এই সাংবাদিক ভাইদের সামনে বলছি, আমি কংগ্রেস করব যতক্ষণ আমার শরীরে রক্ত থাকবে।
আপনি যে অভিযোগ করছেন,
কি বলবেন, কে করালো? আপনারাকে বলার কিছু নাই। এখানে শাসক দলের পাওয়ার আছে। শাসক দলকে সে পুলিশের হাতে পায়ে ধরে বলছে, ভাই আমার জান বাঁচা, পুলিশ তুমি জান বাঁচাও, নাহলে আজকে যদি মাসুদ করিম আজকে নবাবের সঙ্গে যোগ দেয়, আর নবাব যদি যোগ দেয়, তো আমার গিরিয়া সেকেন্দ্রা নূরপুরে আর কিছু থাকবে না, আর আমি ভোটে জিততেও পারবো না। আমি একটা জিনিস আপনারা বলছি, আমি কংগ্রেস করতে এসেছি প্রতীক দেখে, এই রাহুল গান্ধী আর অধীর চৌধুরীকে দেখে। আমি কোনো ক্যান্ডিডেট দেখবো না, আমি প্রতীকের কাজ করব, সেটা হচ্ছে রাহুল গান্ধী এবং অধীর চৌধুরী।
আপনার জঙ্গিপুর বিধানসভা আপনার বাড়ি, কতটা প্রভাব পড়বে ওখানে আপনি যে কংগ্রেস যোগদান করলেন?
আমি একটা জিনিসই বলতে পারি, আপনারা জানেন যে গিরিয়া সেকেন্দ্রা নূরপুরে ভোট হয় না। এবার ভোট কি করে হয় না সেটা আপনাকে আমি প্রমাণ দিব।
ভোট করবেন?
আজকে কতজন জয়েন করলো মিটিং এ তো সবাই দেখেছেন যে আমার লোক কতজন এসছে। আজকে মিনিমাম 5000 লোক, 5000 লোক আমার সঙ্গে জয়েন করেছে এবং পরিবার আপনারা ভাগ করে নেবেন।
আপনাদের লক্ষ্য কি? আপনাদের লক্ষ্য কি?
আমাদের লক্ষ্য কংগ্রেসকে এগিয়ে নিয়ে যাওয়া।
আপনি কি 26-এর ইলেকশনে দাঁড়ান রঘুনাথগঞ্জের ভোট?
আমি ইলেকশনে দাঁড়াবো এ কথা বলতে পারি না, সেটা আমার দলের নেতারা আছে, সেটা ভাববে। আমি দাঁড়াবার জন্য আসিনি, কংগ্রেসের সৈনিক হিসেবে কাজ করে দেশের মানুষের কাজ করবো, এই জন্য আমি কংগ্রেসে যোগ দিয়েছি।
আপনার শখের বাড়িটি কি সুন্দর করে সাজাতে চান? চিন্তা কি, আছেই তো মুশকিল আসান। বাড়ি সুন্দর করে সাজাতে হলে প্রয়োজন টাইলস, আর টাইলস মানেই নির্ভরযোগ্য একটি নাম, যোগেন্দ্র সিং গ্র্যানিটো।
নমস্কার, ABTAK নিউজের সব দর্শকজনকে আমরা নমস্কার জানাই। আমাদের স্টোরের প্রতিষ্ঠানের নাম হলো যোগেন্দ্র সিং গ্র্যানিটো। আমাদের এই প্রতিষ্ঠান নৈহাটি গরিফা, যেটা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক আছে, গরিফা ব্রাঞ্চ, তার ঠিক বিপরীতে আছে। আমাদের এই প্রতিষ্ঠানে আপনারা tiles, marble, sanitary ware, faucets সব কিছু পাবেন এবং ন্যায্য মূল্যে পাবেন। আমাদের এই প্রতিষ্ঠান সব বর্গের মানুষ এবং সবারের জন্য রইল। আপনারা নিশ্চয়ই আসুন আমাদের এই প্রতিষ্ঠানে। আশা করি আপনারা সবাই ডিজাইন আজকের যুগে যত নতুনগুলো নতুন ডিজাইন আছে, সব কিছু আপনারা আমাদের কাছে পাবেন। আপনাদের স্বপ্ন যেন পূরণ হোক, তার জন্য আমরা দায়বদ্ধ। নমস্কার।
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, B 10/249, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী B 2/221, B 2/312, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lok cinema Chandmari road, Lichubagan Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, RP school, Naihati 6 নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। গীতা construction, 6289063557, 9831478795।
Redefine the way you live with elegance, comfort, and timeless design. From classic wooden charm to modern luxury, find everything that makes a house feel like home. Furniture Gallery Premium, where style meets comfort.